আমরা অনেকেই বারান্দা বাগান পছন্দ করি। ব্যালকনিতে কিংবা বারান্দায় ফুল গাছ থাকলে সবার কিন্তু মনটা ভালো হয়ে যায়। আর এই শীতকালে কিন্তু আমাদের চারপাশে অনেক ফুল গাছ দেখা যায়। নার্সারি কিন্তু ভরপুর থাকে শুধুমাত্র ফুল গাছে। আর এই ফুল গাছগুলো বাসায় আনার পরে কিছুদিন পরেই দেখা যায় ফুল গাছটা মরে যায়, গাছে ফুল ধরে না, গাছটা লম্বাও হয় না, বড়ও হয় না, ঝোপালো হয় না। আজকে শেয়ার করব কিভাবে নার্সারি থেকে আনার পরে আপনি এই গাছটি টবে লাগাবেন আর কিভাবে এই গাছটাকে লম্বা করবেন, বড় করবেন, অনেক বেশি ফুল পাবেন। আসসালামু আলাইকুম। নার্সারি থেকে দুইটা ফুল গাছ এনেছি, এরপর এভাবে রেখে দিয়েছি একদিন। যেহেতু নার্সারির পরিবেশটা থাকে একরকম আর বাসার পরিবেশটা থাকে অন্যরকম, আবহাওয়ার সাথে খাপ খাওয়ানোর জন্যই আমি একদিন এভাবে রেখে দিয়েছিলাম প্যাকেট সহ। এখন প্যাকেটটাকে ছুরি দিয়ে বা কাঁচি দিয়ে কেটে নিতে হবে। কেটে নিতে হবে এমনভাবে যাতে করে শিকড়ের গায়ে কোনো আঘাত না লাগে, শিকড় কেটে না যায়। এরপরে গাছটিকে টবের ভিতরে আস্ত করে রেখে দিতে হবে, কোনো মাটি যেন ঝরে পড়ে না যায় বা শিকড় যেন কেটে না যায়। এভাবে খেয়াল রেখে কিন্তু এই গাছটাকে টবের ভিতরে দিয়ে দিতে হবে। আমি কিন্তু চারো সাইড থেকে প্যাকেটটাকে কেটে তারপরে দিয়েছি, এতে করে আমার কিন্তু কোনো শিকড়ের গায়ে আঘাত লাগেনি, শিকড় কেটেও যায়নি। এতে করে কি হবে, এই গাছটাতে কিন্তু কোনো আঘাত লাগবে না, কোনো গাছটা নষ্টও হবে না। এভাবে করে লাগিয়ে রাখলে কিন্তু আপনার গাছটা অনেক দিন বেঁচে থাকবে। আমি কিন্তু গাছের গোড়ায় যে মাটিটা ছিল সেটা ভেঙে দেইনি, বরঞ্চ আমার বাসায় যে মাটি ছিল সেই মাটি দিয়ে পুরো টবটাকে ভর্তি করে দিয়েছি। আমার এই মাটিটা আমি অনেক দিন আগেই রেডি করেছিলাম। এখানে শুধুমাত্র মাটি, বালু আর হচ্ছে জৈব সার, এটা দিয়েই এই মাটিটা তৈরি করা ছিল। ফুল গাছে কিন্তু জৈব সারটা অনেক বেশি উপকারী। এই জৈব সারটা দিয়ে দিলে গাছে ফুল কিন্তু অনেক বেশি হয়। আলতো করে আমি গাছের গোড়ায় মাটিগুলো দিয়ে টবটাকে ভর্তি করে দিচ্ছি। এভাবে করে আমি এখানে রেখে দিব আরও 2 দিন। মানে টবে লাগানোর পরপরই কিন্তু রোদে দেয়া যাবে না, রোদে দিলে গাছের পাতাগুলো একদম শুকিয়ে যাবে। এজন্য রোদ ছাড়া শুধুমাত্র যেখানে আলো আসে সেখানেই এই গাছটাকে আরও দুদিন রেখে দিতে হবে। সামান্য কিছুটা পানি দিতে হবে, খুব বেশি পানি দিলে কিন্তু গাছের গোড়াটা পচে যাবে, আবার একটুও পানি না দিলে গাছটা শুকিয়ে যাবে। এজন্য সামান্য একটু পানি দিয়ে এখানে আমি গাছটাকে আরও 2 দিন রেখে দেবো। এখানে আমার অনেকটা পরিমাণে আলো আসে কিন্তু রোদ পড়ে না। এরকম জায়গায় রেখে দিলে আপনার গাছটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। গাছ দুইটা কিন্তু লাগিয়ে ফেলেছি। এখন এই জায়গাটাকে ক্লিন করে নিব। যেহেতু আমার হেল্পিং হ্যান্ড সকালবেলায় আমার বাসাটা ক্লিন করে দিয়েছে, তাই এখন আর আমি নোংরা করে রাখতে চাই না। আমি সাথে সাথেই এই জায়গাটাকে ক্লিন করে ফেলেছি। দেখে বুঝতে পারছেন আমার গাছ দুইটা কতটা সতেজ ছিল। এভাবেই কিন্তু সতেজ থাকবে। 2 দিন পরে হচ্ছে আমি রোদের যেখানে পড়বে সেখানে আমি এই গাছ দুটোকে সেট করে দিব। এতে করে রোদ পেলে, আলো বাতাস পেলে আমার গাছটা অনেক বেশি ভালো হবে, অনেক বেশি ভালো থাকবে, আর ফুলও দিবে কিন্তু অনেক দিন। এই পুরো শীতকালটা জুড়ে কিন্তু এরকম গাছে ফুল ভর্তি দেখা যাবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর ভিডিওটি কেমন লাগছে কমেন্টস করে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।